আজকে ইন্ডিয়ান সিগুলার মর্ডে উদ্যোগের বাপড়া চেয়েছি আমরা আমার একটা অ্যানফাইড খাদ্য দেবে রাখা মানুষজন ভান্দাবাকি নেতা নাকি আমরা বাঁকড়া দু নম্বর অঞ্চল কমিটি ডিউটিরত অবস্থায় খুন করে ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় দিয়েছিল সাথে সাথে আপনার আমার বাড়ির মেয়ে ছোট্ট ক্লাস ফোরের বাচ্চা নবছরের তামান্নাকে বন ছুঁড়ে মেরে তাকে খুন করল এবং আপনাদের জেলার পরিচিত মুখ রাজ্যের একটা পরিচিত মুখ ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্ট যেটা আছে তার অন্যতম উদ্যোক্তা আনিসকে রাতের অন্ধকারে ছাদ থেকে পুলিশ গিয়ে বা পুলিশের ড্রেসে গিয়েও যদিও দুজনকে করেছিল তারা সিভিল হলের যায় গিয়ে তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছিল তাদেরকে আমরা ভুলে যাইনি তাদের স্মরণে আছে রক্তদান শিবির রক্তদান চলছে রক্তদান শিবিরে রক্ত দিচ্ছে মানুষজন আপনারাই গিয়ে এসেছেন আমাদের বক্তাদের বক্তব্য শোনার জন্য আমিও গুটি কয়েক কথা বলব যে তিলক তোমাকে খুন করেছে দিল তোমাকে কেন খুন হতে হলো একটা জিনিস আপনারা মাইন্ড থেকে ক্লিয়ার করুন এক বছর হয়ে গিয়েছে তারপর আমি বলছি ভুললে চলবে না তিলক তোমাকে ধর্ষণ করে খুন করেনি খুন করে ধর্ষণ করানো হয়েছিল ধর্ষণ করানো হয়েছিল এটা বলছি রেকর্ড হচ্ছে এখানে স্টেটের সেন্ট্রালের আইবিরাও রেকর্ড করছে আমার বক্তব্য করুক এই বক্তব্য কালীঘাটাও যাবে দিল্লিতেও যাবে তাতে আমার কোনো যায় আসে না বাস্তব আমি কথাটা বলছি স্বাভাবিকভাবে কোন মেয়েকে যদি খুন করে ধর্ষণ করতে ধর্ষণ এখানে তত্ত্বটা উঠে আসলো কোনো জায়গায় খুন হলে আমরা কি বলি খুনের রহস্যটা কি কেন খুনটা করলো তো ওই মেয়েটিকে আপনারা আমার বাড়ির মেয়েটিকে খুন এই জন্যই করেছিল ওই শাসক দলের ছাই থেকে সন্দীপ ঘোষের যে র্যাকেট চালাতে হসপিটালটার মধ্যে তার বিরোধিতা করেছিল কি র্যাকেট চলতো ওখানে মর্গে যে সমস্ত আমার মা বোনেরা মারা যাওয়ার পরে যাদের লাশ মর্গে থাকত ওই লাশগুলোর সাথে ওই সন্দীপ ঘোষের টিমেরা নোংরামি করত ভিডিও তৈরি করে বিদেশের মার্কেটে বিক্রি করত। কত নোংরামি করতো বুঝতে পেরেছেন আপনার আমার বাড়ির মেয়ে আমার ওর প্রতিবাদ কি প্রতিবাদ করেছিল মর্গের লাশ বিক্রি হয়ে যেত ভাবতে দেখেছেন। এরা কিছুই ছাড়ে না যা পাই তাই খেয়ে নেয় মর্গের লাশ বিক্রি করে দিত ভেজাল ঔষধ থাকতো ওটির মধ্যে মোৎসব হতো আপনার আমার রুগীর সাথে এই নোংরামি গুলো হতো এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল সেই জন্য তাকে প্রথমে খুন করলো কেন খুন করেছে এই মাইন্ডটা ডাইভার্ট করানোর জন্য ধর্ষণ করানো হলো এখনও প্রতিরোত্তমার পরিবার সঠিক বিচার পায়নি আর অপদর্থ সিবিআই হাতে মামলা গিয়েছিল সিবিআই হাতে মামলা গিয়েছিল শুভেন্দু অধিকারী দেখবেন চিৎকার করা বন্ধ করে দিয়েছে সিবিআইও তৃণমূলের নেতাদেরগুলোকে বাঁচিয়ে দিল এটা রেকর্ড হচ্ছে আমি যদি সিবিআই এর বিরুদ্ধে কিছু বলি সিবিআই আমাকে নোটিশ পাঠাক আমি জানতে চাই সিবিআই এর কর্তাদের কাছে যে সিবিআই কে পরিচালনা করে সুবেন্দু অধিকারীর বস অমিত শাহ তার কাছেও জানতে চাইছি যেই রাতে তিলোত্তমাকে খুন করেছিল ওই রাতে ওই কোর করিডরে যে সিসিটিভি গুলো ছিল সেই সিসিটিভিতে কারা কারা এসেছিল তাদের ছবি পাওয়া গিয়েছে তাদের এর মধ্যে সিবিআই কতজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে এটাও জানতে চাইছি শুভেন্দু অধিকারীর কাছ থেকে তাকেও জবাব দিতে হবে আচ্ছা আপনার এলাকায় যদি সিসিটিভি লাগানো থাকে এখানে যদি খুন হয় আগে পুলিশ এসে কি করে সিসিটিভিটাকে নেয় তো নিয়ে কি করে ও ছবি বার করে কতজন যাতায়াত করেছে সিবিআইয়ের পক্ষ থেকে বলা হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন জন ওই দিন রাত্রিরে যেখানে খুন করা হয়েছিল ওর আশপাশে ঘোরাঘুরি করেছে কিন্তু সিবিআই চুয়ান্ন পঞ্চান্ন জনকে চিনতে পারছে না হতে পারে দিল্লির সিবিআই অফিসার এখানে চিনতে পারছেন এটা স্বাভাবিক বাংলার হলেও যে বাংলার মানুষকে সবাই চিনে যাবে সম্ভব সম্ভব নয় তাহলে চিনার পদ্ধতি কি আছে জানার পদ্ধতি সিবিআই ওয়েবসাইট সিবিআই সোশ্যাল মিডিয়া সাইট এবং মিডিয়াদের হাতে ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ফুটেজটা তুলে দেওয়া যে এই চুয়ান্ন পঞ্চান্ন জনের নাম ঠিকানাটা একটু আমাদের বলুন কেউ যদি যাদের নাম ঠিকানা জানে সিবিআই কর্তাদের সাথে যোগাযোগ করুন তাহলে ওই মধ্যে চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে যারা ওই দিন রাত্রে ওখানে ঘোরাঘুরি করছিল আমাদের পাড়ার যদি কেউ হয় মানবতার খাতিরে তাহলে আমরা তার অ্যাড্রেসটা সিবিআইকে পৌঁছে দিতাম তাহলে এইরকম করে চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে পাওয়া যেত তাদেরকে সিবিআই আমি বলছি অ্যারেস্ট করুক তা না জিজ্ঞাসাবাদ করতে পারতো তো জিজ্ঞাসাবাদ করলে অনেক সঠিক তথ্য বেরিয়ে আসতো তো তাহলে করলো না কেন এখানে তৃণমূলের নেতাদেরকে বাঁচানোর জন্য শুভেন্দু অধিকারীর বস অমিত শাহ সিবিআই কে সেইভাবে তাহলে তলে তলে দুটো ফুলে মিলে আছে আর এসে বাঁকড়া নয়াবাজ এসে জ্ঞান দিচ্ছে আর এসে নাকি বিজেপির সুবিধা করে দেবে আমি নয়াবাজ থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি ও আসুক মমতা ব্যানার্জি তিনি এগ্রিমেন্ট করুক আর আমাদের বড় ভাই যান এগ্রিমেন্ট করবে আই এস এফ যেখানে যেখানে প্রার্থী দেবে যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূল আমাদেরকে যে শাস্তি দেবে আমরা মাথা পেতে মেনে নেব আর আমরাও চ্যালেঞ্জ দিচ্ছি মমতা ব্যানার্জি এগ্রিমেন্টে আসুক আমরা যেখানে আর তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ওখানে যদি বিজেপি আসে তাহলে আমরা যা শাস্তি দেবো মানতে হবে বুঝে আসছে শুধু মূল বাঁকড়ার মূল্যে কে আটকানোর হাজার একুশ দু হাজার উনিশ দু হাজার চব্বিশ ভোটে দেখুন বিজেপি এখান থেকে ভোট পেয়েছে এই ভাই পেয়েছে তাহলে এখানে এসে বিজেপি কে আটকানোর গল্প দিলে হবে যেখান থেকে বিজেপি ভোট পাচ্ছে সেই পাড়াতে গিয়ে গল্প দাও না ভাই সেই পাড়াতে গিয়ে বোঝাও না সেখানে নয় গল্প কোথা দিচ্ছে বাঁকড়ার এই পাড়ার নাম কি এই শেখ পাড়াই আমি মনে হয় এটা আন্দাজে বললাম যাকে লেগে গেছে এই আমার এটা এ ভাববে না আমার কারিশ্মা ভাবে ফেলো নি জানো এটা আন্দাজে বলেছি তো শেখ পাড়ায় মোল্লা পাড়াতে এসে কি করছে জ্ঞান দিচ্ছে কিসে বিজেপিকে আটকাবার তো বিজেপিকে আটকানোর দায়িত্ব আমরাও নিচ্ছি এগ্রিমেন্টে আসুন এগ্রিমেন্ট করবে মনে হয় কেন সাতাত্তরটা যেখান থেকে জিতেছে সব কটায় তৃণমূল প্রার্থী দিয়েছিল তাহলে তৃণমূল ভোট কেটে বিজেপি কে সাতাত্তর জায়গায় জিতিয়েছে তাই না আর এটা যদি না হয় চলো আগামী দিনে আসো এগ্রিমেন্টে বসছি তাহলে আজকের পর থেকে আপনাদের মহল্লা যদি কেউ বোঝায় কে বোঝাবে তাও বলে দিচ্ছি সংখ্যালঘু ছেলের নেতা কোনো ভ্যালু নেই তার আমি আসছিলাম আমার একটা বক্তব্য কানে পড়লো মাস্টার সাহেব বলছিলেন নাসির সাহেব কি ও নিয়ে এই সময়ে মমতা ব্যানার্জি মুসলিম সম্প্রদায়কে অনেক অভিশাপ দিয়েছে সব থেকে বড় অভিশাপের নাম কি জানেন ও নতুন লিস্ট ওই বাঁকড়া থেকে এই